নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগান তারা এই মরশুমে 13ই সেপ্টেম্বর তাদের ISL প্রথম ম্যাচ খেলবে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে। তো ISL shield winner এবং ISL কাপ উইনার দুই দলের মধ্যে বেশ একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে 13ই সেপ্টেম্বর। তো ওই 13ই সেপ্টেম্বর মোহনবাগানের বেস্ট প্লেয়িং XI কেমন হবে সেটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। 13ই সেপ্টেম্বর থেকে ISL শুরু হচ্ছে এবারের ISL shield winner এবং ISL কাপ উইনার। তো দুই দলের মধ্যে বেশ একটা হাড্ডাহাড্ডি খেলা হবে, এটা বলা যেতেই পারে। তো যদি মুম্বাই সিটি এফসিকে নিয়ে কিছু কথা বলি, সেটা হলো যে মুম্বাই সিটি এফসি তারা ISL শুরু হওয়ার আগে তারা থাইল্যান্ডে গিয়ে তারা প্রস্তুতি সফর সেরে এসেছে। থাইল্যান্ডে গিয়ে তারা থাইল্যান্ডের বেশ কিছু নামি দামি ক্লাবের সঙ্গে তারা ফ্রেন্ডলি ম্যাচও খেলে এসেছে, সেখানে তারা বড় জয়ও পেয়েছে। তো মুম্বাই সিটি এফসিকে হালকাভাবে নেবার কোনো কারণই হয় না। ব্যাপারটা হচ্ছে এটাই যে আগের মরশুমে মুম্বাই সিটি এফসিতে যেসব প্লেয়ার ছিল, মোটামুটি কয়েকটা বিদেশি প্লেয়ার ও কয়েকটা ইন্ডিয়ান প্লেয়ার তারা মুম্বাই সিটি এফসি ছেড়ে অন্য ক্লাবে সাইন করে দিয়েছে। তেমনই মুম্বাই সিটি এফসিতে তাদের পরিবর্তে বেশ ভালো ভালো প্লেয়ারই এসেছে। তো মুম্বাই সিটি এফসিকে হালকাভাবে নেওয়ার কোনো মানেই হয় না। তো এটা বলা যেতেই পারে যে এবারে ISL বেশ একটা বড় হাড্ডাহাড্ডি ম্যাচ দিয়ে শুরু হতে চলেছে, এটা বলা যেতেই পারে। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানের বেস্ট প্লেয়িং XI কেমন হতে পারে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে সেটাই তোমাদেরকে জানাবো। তো আমি যে বেস্ট প্লেয়িং এক্সআইটা বানিয়েছি সেটা একটু অ্যাটাকিং বানিয়েছি। তো মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে খেলতে গেলে একটু অ্যাটাকিং খেলতে হবে, তারপরেই মুম্বাই সিটি এফসির মতন দলকে হারাতে পারবে, নাহলে হারানো সম্ভব হবে না। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে দিচ্ছি, কথাটা হলো এটাই যে মুম্বাই সিটি এফসির এই ম্যাচে জেমি ম্যাকলারেনকে প্রথম দিকে খেলতে না দেখা গেলেও সেকেন্ড হাফে দেখা যেতে পারে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো জেমি মুম্বাই সিটি এফসির এই ম্যাচে সেকেন্ড হাফে নামতে পারে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসির এই ম্যাচে মোহনবাগানের বেস্ট প্লেয়িং XI নিয়ে। মোহনবাগানের আমি যে প্লেয়িং এক্সআইটা বানিয়েছি সেটা আমি 3-4-1-2 এই ফরমেশনে আমি প্লেয়িং এক্সআইটা বানিয়েছি, একটু অ্যাটাকিং বানিয়েছি। মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে মোহনবাগানের আমি এই প্লেয়িং এক্সআইটা বানিয়েছি 3-4-1-2। তো এই প্লেয়িং এক্সআইটা আমি বানিয়েছি। তো গোলকিপার পজিশনে খেলবে বিশাল কায়েত। তো এটা কোনো সন্দেহ নয়, তোমরা সকলেই জানো বিশাল কায়েতই গোলকিপার হিসেবে খেলবে। তো লেফট ব্যাক পজিশনে খেলবে শুভাশিস বোস, সেন্টার ব্যাক পজিশনে খেলবে টম অলরেড। তো টম অলরেডি খেলবে, কারণ হচ্ছে যে আলবার্তো রদ্রিগেজ তিনি চোট পেয়েছেন, এটা তোমরা সকলেই জানো। তো আলবার্তো রদ্রিগেজ তিনি কয়েকটা ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, তো সেই জন্য টম অলরেড তিনি সেন্টার ব্যাক পজিশনে খেলবেন। তো টম অলরেডের পাশে থাকছে আশিস রায়, তো আশিস রায় থাকছে টম অলরেডের পাশে। এরপর আমরা কথা বলবো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন নিয়ে। তো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে যারা খেলছে তারা হলো বাঁ দিক থেকে খেলবেন সাহাল আব্দুল সামাদ এবং ডান দিক থেকে খেলবে আপুয়া। তো এই দুজনকেই আমি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে রেখেছি। তো এই ম্যাচে এই দুজনকে বেশ একটা ভালো রোল প্লে করতে হবে, কারণ হচ্ছে এটাই যে মুম্বাই সিটি এফসির যে মাঝখান থেকে যে অ্যাটাকটা তৈরি হয়ে আসবে সেই অ্যাটাকটা এই দুজনকে কন্ট্রোল করতে হবে। তো সাহাল আব্দুল সামাদ ও আপুইয়াকে এই ম্যাচে এই দুই প্লেয়ারকে বেশ একটা ভালো রোল প্লে করতে হবে। তো এরা যদি মুম্বাই সিটি এফসির মাঝখান দিয়ে যে অ্যাটাকটা তৈরি হবে সেই অ্যাটাকটা কন্ট্রোল করতে পারে তাহলে মুম্বাই সিটি এফসি অনেকটাই পিছিয়ে যাবে, এটা বলা যেতেই পারে। এরপর আমরা কথা বলবো দুই উইংকে নিয়ে। তো দুই উইংয়ে যারা আছে তারা হলো লেফট উইংয়ে খেলবেন লিস্টন কোলাসো, রাইট উইংয়ে খেলবেন মনবীর সিং। তো লিস্টন কোলাসো ও মনবীর সিংকে অ্যাটাক ছাড়াও ডিফেন্সে হেল্প করতে হবে, কারণ থ্রি ডিফেন্সে খেলানো হচ্ছে। তো সেই জন্যই থ্রি ডিফেন্সে খেললে দুই উইংয়ে যারা খেলবেন তাদেরকে অ্যাটাক ছাড়াও ডিফেন্সে হেল্প করতে হবে। তো এই দুই উইংয়ে এই দুই প্লেয়ার থাকছে। এরপর আমরা কথা বলবো অ্যাটাকিং মিডফিল্ড পজিশন নিয়ে। তো অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে থাকছেন গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্ট তিনি অ্যাটাকিং মিডফিল্ড পজিশনটাতে খেলবেন, এটাতে কোনো সন্দেহ নাই। এরপর আমরা কথা বলবো দুই ফরওয়ার্ডকে নিয়ে। তো ফরওয়ার্ড হিসেবে যারা থাকছে তারা হলো বাঁ দিক থেকে খেলবেন জেসন কামিংস এবং ডান দিক থেকে খেলবেন দিমিত্রি পেত্রাতোস। তো এটাই হচ্ছে মুম্বাই সিটি এফসির ম্যাচে মোহনবাগানের বেস্ট প্লেয়িং এক্সআই। তো আমার মতে আমি এরকম বেস্ট প্লেয়িং এক্সআই বানিয়েছি। তো তোমাদের মতে কেমন প্লেয়িং এক্সআই হলে মুম্বাই সিটি এফসিকে হারানো সম্ভব তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর ব্যাপার হলো এটাই যে বাকিটা জানা যাবে 13ই সেপ্টেম্বর। তো 13ই সেপ্টেম্বর গিয়ে জানা যাবে যে মোহনবাগানের হেড কোচ জোসে মলিনা তিনি মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে কেমন প্লেয়িং এক্সআই নামায় সেটা 13ই সেপ্টেম্বর গিয়ে জানা যাবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে মোহনবাগানের বেস্ট প্লেয়িং এক্সআই কেমন হতে পারে মুম্বাই সিটি এফসির ম্যাচে সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।